ঈদের আনন্দ উপভোগ করার জন্য আমি আমার ছেলেকে নিয়ে আসলাম গাজীপুরে। গাজীপুরে বাঁশরী, এই যে বাঁশরী রিসোর্ট পার্ক, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা। জায়গাটা দেখে আসলে মুগ্ধ, জায়গাটা অনেক সুন্দর। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ঘোরার, বাচ্চাদেরকে নিয়ে আসলে ছোট ছোট বাবুদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি আমার বাবুদেরকে নিয়ে চলে আসলাম আজকে গাজীপুরে। অনেকদিন যাবৎ আসবো আসবো, তাই ঈদ ছুটি, ঈদের ছুটির মাধ্যমে আজকে আমার বাবুদেরকে নিয়ে চলে আসলাম গাজীপুরে বাঁশরী পার্কে।
অনেক মজা লাগে। আপু পুরো জায়গাটা ঘুরাইয়া দেখা।
তো হ্যাঁ, দেখাচ্ছি পুরোটা ইয়ে দেখাবো আমি। যে এখানে এই যে বাবুরা খেলা করতেছে, এই যে বাবুগুলা খেলা করতেছে, এই যে ছোট ছোট বাবুরা অনেক আনন্দ পায়। এই যে আনন্দ, এই যে আরেকটা পিচ্চি আসতেছে, এই যে ছোট ছোট আনন্দের বাচ্চারা খুব আনন্দে নাচতেছে খুশিতে। এই যে আসছে। কি তুমি কেমন আনন্দ করতেছ? হ্যাঁ হ্যাঁ, কি এখানে আইসা কি আনন্দ, আইসা এখানে আইসা কি আনন্দ পাইতেছ? হ্যাঁ, এই এই শোনো শোনো, এ আদিলা, এখানে কি আইসা আনন্দ পাইতেছ?
দিলা তুমি যাও ওইটা না, আমার ওইটাতে বসতে পারে।
ভাল লাগতেছে?
আদিলা শোন,
এখানে বাচ্চারা এসে আসলে আনন্দ পাইতেছে।
আব্বু
এই যে আমার ছেলেটা, এই যে আরেকটা আছে, এই যে এই যে এই যে আরেকটা ছোট বাবা, এই যে আমার ছোট ছেলেটা, বাবা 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 বাবা, আমার আমার ছোট্ট ছেলেটা আনন্দে ঘুরতেছে সবার সাথে।
আব্বু ইহানে ধর, ইহানে ধর, ওই যে
আসো আসো আসো, এই যে আমার বাবুটা, হ্যাঁ এই যে ব্যথা পাবে একজন, ছেড়ে দাও ছেড়ে দাও। হ্যাঁ তোমরা খেলা করো, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও আদিলা।
নিচে যাও।
হ্যাঁ ওই নিচ দিয়ে যাবে। দুই ভাই, হ্যাঁ কিন্তু দুই ভাই, আমার দুই ছেলে এক মেয়ে। মেয়েটা আমার বড়, ছোট দুই ছেলে। এই যে আমার ছোট ছেলেটা আর হলো বড় ছেলেটা, আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। আর ওটা হচ্ছে ওই সাদা ওড়না যেটা, সাদা স্কার্ট পরা, ওইটা হচ্ছে আমার ভাগ্নি। আর এখানে আমার পরিবারের সবাইকে নিয়ে আমি আসছি আজকে এই বাঁশরী পার্কে, গাজীপুর। এটা হচ্ছে গাজীপুরে হুতাপাড়া থেকে গিবিঞ্চি গ্রুপের সাথে একবারে ভিতরে এই পার্কটা। জায়গাগুলো আসলে অনেক সুন্দর, নামাজের জায়গা আছে, এই যে নামাজের জায়গা, এখানে নামাজের জায়গাও আছে। আর এখানে দেখা গেছে গাছগুলাতে আমও আসছে সিজনে, যেহেতু আম আমের সিজন। তো জায়গাগুলো আসলে খুবই সুন্দর গাজীপুরের ভিতরে। এই যে রশি দিছে বাচ্চারা খেলাধুলার কথা। ওই দেখেন আনন্দে কি করতেছে, তা তা তা। হ্যাঁ চাই পরে যাবা কিন্তু, হ্যাঁ সাবধান। হ্যাঁ ইহা ইহা তুমি বসো না, তুমি সিঙ্গেল সিঙ্গেলে বসো, ইহা নাই মালক। হ্যাঁ
দ্বিতীয়টাই উঠাই।
হ্যাঁ ইহান পরে যাবে। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ
তার উঠবো।
ওই যে তৃতীয়টা যাও আদিলা, তুমি ওইটা যাও, ওইটায় ওই আরেকটা খালি আছে। হ্যাঁ ইহান, ইহানরে বসাই দাও এখন। হ্যাঁ ইহান উঠবে। এই যে আমার ছেলে।
ওরে পারে না।
জায়গাগুলো আসলে সুন্দর অনেক, কারণ অনেক ছেলেরা এখানে ঘোরাফেরা করতেছে, পানি নিচ্ছে, পানি খাইতেছে। পার্কের মতো পার্ক হলেও কিন্তু আসলে জায়গাটা অনেক সুন্দর। এখানে অনেক প্রোগ্রাম করতে পারবেন যারা আছেন আমাদের অডিয়েন্স, প্রোগ্রামও করতে পারবেন। এখানে জায়গাগুলো আসলে সুন্দর, ছেলেরা নিয়ে ঘোরার মতো একটা জায়গা। আরও ভিতরে অনেক বড় বড় আপনার আরও বাচ্চাদের অনেক খেলনার জায়গা আছে, তো বাচ্চারা ভিতরে খেলাধুলা করতেছে। তো আমি এই জায়গাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন, আমি সকাল করে এক এক দিন আমি এক এক রকমের ভিডিও আপলোড দিয়ে থাকি, তাই আপনারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন আরও ভালো ভালো কন্টেন্ট পাওয়ার জন্য। তো আমি হয়তো এত বড় ক্যামেরাম্যান না, আমার হাতে যে ফোনটা আছে এটা দিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। যা এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, পুষ্কুনি আছে, পুষ্কুনিতে মাছও দেখা যাচ্ছে প্রচুর। আসলে জায়গাটা খুবই সুন্দর। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে আমার আমার ছোট্ট বাবা আমাকে খুঁজতেছে। বলো বলো বলো। হ্যাঁ আস্তে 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 ওঠো, আস্তে আস্তে, হ্যাঁ পড়ে যাবা। ও হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ও আস্তে আস্তে, ও হ্যাঁ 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 বাচ্চারা আনন্দে পায়, তা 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 বলতেছে। হ্যাঁ তুমি তো পুষ্কুনি, এটা কিন্তু পড়ে যাবা, সাবধান। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, এদিক না আর এদিক না। আসলে বাচ্চারা আনন্দে কিন্তু আপনারা দেখতেছেন প্রিয় অডিয়েন্স, বাচ্চারা আনন্দে আসলে উঠতে পারবে না, তুমি উঠতে পারবে না, অনেক আনন্দ করতেছে। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।